দেবীদ্বারে পূর্ব শত্রুতা ও বাঘবিতন্ডার জেরে মাতৃভাণ্ডার নামে এক ব্যবসা প্রতিষ্ঠানে মধ্যরাতে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ ওঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে আগুন আগুন এখানে মিটারটা ছিল ব্যবসা তো এখানে লাগাইলে বলা হয় মিটার থেকে লাগছে

দোকান বসানো নিয়ে আমার তো উলিগুলার সাথে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী সবুজ এবং সাদ তর্ক হয় তর্কের পর্যায়ে তারা আমার ভাইয়ের উপরে হাত তোলে হাতাহাতি করে এখানে তারা অনেক সিনপিট করার চেষ্টা করে পরবর্তীতে লোক জড়ো হয়ে গেলে তারা এখান থেকে ছুটতে পড়ে এবং রাত্রিবেলা তিনটার দিকে তিনটার দিকে আমি বাসায় ফিরে ঘুমাইছি একটার দিকে তিনটার দিকে আগুনটা দিচ্ছে দুই দিক দিয়ে লাগিয়েছে আগুন আমরা যখন তিন তিনটা বিশ বাইশ বাজে এই সময়ে রাস্তার পাশে কিছু লোকজন ধোয়া দেখে তারা বাইর থেকে চেলাপালকে শুরু করছে যে আগুন আগুন আমরা এখানে সবাই বাড়ি থেকে বের দরজা খুলে দেখছি যে আগুন চলতেছে তো নিজেরা চেষ্টা করে আগুনটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম আছি আগুনটা চড়িয়ে যায় আলাদা তো এরা পরিকল্পিতভাবেই এরা আশা সৃষ্টি করছে দোকান বসানোকে কেন্দ্র করে মহাসড়কে দুই সপ্তাহ আগে একবার পাশে আরেকটা করে ঘরে ভাবে ওইভাবে আগুন দেওয়ার চেষ্টা করছে মিটারের উপরে বিদ্যুতে আগুন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু মতো ছড়তে পারে না কারণ ওই সময় আমার ভাবি ঘুম থেকে ওইটা দুহা দেখে সে সবাই বাইরে আমরা আগুন নিবারণ করছি তিনি আরও বলেন মধ্যরাতে হঠাৎ মাতৃভাণ্ডার দোকানটিতে ধোয়া দেখতে পেয়ে স্থানীয়রা খবর দিলে ঘটনাস্থল এসে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনার সম্ভব হয় এ সময় আগুনে পুড়ে যাওয়া থেকে অল্পের জন্য রক্ষা পায় দোকানটি মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে আটটার দিকে দোকান বসানো বাঁধা কেন্দ্র করে দুই পক্ষের মধ্য বাঘবিতন্ডার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে পরে স্থানীয়রা এগিয়ে এসে দুই পক্ষকেই মিলিয়ে দেন বলে জানান প্রত্যক্ষদর্শী স্থানীয়রা

আমরা এই ছন্দটাকে অভ্যার করতে পারতেছি না এরপর আমাদের ভিতরে একটা বদ্ধমূল দাঁড়ানো হয়ে গেছে তারাই বারবার এই আগুনটা গড়ে লাগানোর চেষ্টা করতেছে একটা আগুন নাশকতা তৈরি করার জন্য চেষ্টা করতেছে এর আগেও তাদের সাথে ভাগবিতনটা হলে পাশের ঘরে আগুন লাগানোর ঘটনা ঘটেছে এবারও ভাগবিতনটা হলে দোকানে আগুন লাগার ঘটনা ঘটে তাই ধারণা করা হচ্ছে তারাই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটিয়েছে এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানান দোকান মালিক নুরুল ইসলাম হেলালি তারপরও যেহেতু সরাসরি দেখি না কিন্তু ঘটনার সূত্রপাত তাদের সাথে রাত্রে জগ রয়েছে আর এই আগুনটা যেহেতু লাগিয়ে দেওয়া আমি তাদেরকে সন্দেহ করাটা আমি মূল মনে করছি না সাধারণটা যে অত অবশ্যই করবো পুলিশ তদন্ত করবো ব্যবস্থা নেবে